থানায় হামলা বন্ধ ও নিরীহ পুলিশ সদস্যদের উপর হামলা না করার অনুরোধ জানিয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা। রাজধানীর ইস্কাটনে পুলিশ অফিসার্স মেসে এক ব্রিফিংয়ে এই আহ্বান জানিয়েছেন অবসরপ্রাপ্ত ডিআইজি খান সাঈদ হাসান। তিনি বলেন, গুম, খুন ও জনগণকে যারা নির্যাতন করেছেন তারা অনেকেই এখন পলাতক ও গা ঢাকা দিয়েছেন। এখন যারা রয়েছেন তারা সবাই নিরীহ পুলিশ সদস্য। তাদের জীবন রক্ষার সবার প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
খুন, গুম ও মিথ্যা মামলা দিয়ে নির্যাতনকারী ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা ও কর্মচারীদের কেউ কেউ ইতিমধ্যেই পালিয়ে গেছে অথবা গা ঢাকা দিয়েছে। যারা এখন প্রকাশ্যে আছে তারা বেশিরভাগই আসলে নিরীহ ও নিরুপায় নিম্নপদস্থ কর্মচারী। আপামর সংক্ষুব্ধ জনগণের প্রতি উদ্দেশ্যে আমাদের বিনীত নিবেদন, আপনারা দয়া করে নিরীহ নিরপরাধ পুলিশ যারা আপনাদেরই ভাই বোন কিংবা সন্তান, আক্রমণের পরিবর্তে তাদের জীবন রক্ষায় এগিয়ে আসুন। এইটা আপনাদের প্রতি আমাদের স্বনির্বন্ধ অনুরোধ।